আশা করছি সকলেই ভালো আছো। নতুন একটি ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। এখন সকাল 9টা, ব্রেকফাস্ট তৈরি হয়ে গেছে, তারপরে এসেছি রান্নার পর্বে। ব্রেকফাস্টের জন্য হয়েছে পাতাকপি ভাজা। আজকে শ্রাবণ মাসের লাস্ট, তাই ঘরে লাউ ছিল, ভাবলাম আজকে লাউটা রান্না করে খেয়ে ফেলি, কারণ ভাদ্র মাসটা তো আবার সারা মাস লাউ খাবো না, সেই জন্য। আজকে লাউয়ের ছালটা খুব ভালো ছিল, সুন্দর করে কুচিয়ে দিয়েছে, লাউয়ের ছালটাও ভেজে নিয়েছি। আর এই যে পাতাকপি ভাজা সকালের জন্য করেছিলাম, যে রান্নার সমস্ত কিছুই গুছিয়ে নিয়েছি, শুধু এখন রান্নাটা ধীরে ধীরে করলেই হয়। কিন্তু ইতিমধ্যে ফোন এসেছে, দিদি নাকি আজকে কাজে আসবে না। আর এই রকম যদি মানে আগের দিন না বলে ছুটি করে না, ভীষণ ভীষণ কষ্ট হয় জানো তো। যার যার বাড়িতে কাজের দিদি আছে তারা বুঝতে পারবে যে ব্যাপারটা সত্যি, মানে আগের দিন না বলে ছুটি করলে কতটা কষ্ট হয়। কচুর গাঠি সিদ্ধ করে রেখেছি, যেটাকে আরবি বলে, আরবি দিয়ে মাছ দিয়ে করব। তো সিদ্ধ করে রেখেছি, এটা এখন ছিলে নেব। সমস্ত কাজই তো রান্নার সমস্ত কিছুই কিন্তু আমার বর গুছিয়ে দিয়ে যায় আমাকে। তবে ছেলেদের ক্লাস থাকলে, স্কুল থাকলে উনি যতটুকু সম্ভব করে দেয়। আজকে যেমন ছুটির দিন, কিন্তু ছোট ছেলের মিউজিক ক্লাস আছে, তাই চলে গেল তাড়াতাড়ি। আর গাঠিটা সিদ্ধও আমি একটু লেটে বসিয়েছি, দোষটা ওনার নয় আমারই। যাই হোক, এখন আর দোষাদোষি করে লাভ নেই। আমি রান্না বান্না সমস্ত কিছু ধীরে ধীরে কমপ্লিট করলাম। রান্না করেছি আর রান্নাঘর গুছিয়েছি, ঝাড়ু পোছা বাসন মাজা সমস্ত কিছু করেছি। তবে এখানে কাজ করে উঠতে উঠতে আমার 12:30 বেজে গেছে, 12:30টার বেশি বাজে এখন একটু, মানে 12:45 বেজে গেছে। ভাতটাও করে নিয়েছি। তো চলো এবার যাই উপরের। এই দেখো উপরের অবস্থা। আমি এখন কোনো রকম উপরটা গুছিয়ে পোছা লাগিয়ে স্নান করে নেব, কারণ অসম্ভব গরম লাগছে আমার এখন। জামা কাপড় যা কিছু আছে থাকবে, এবেলায় আর জামা কাপড়ে আমি হাত দেব না। সব কিছু গুছিয়ে মোটামুটি আমি স্নান করে নিয়েছি। তাও স্নান করে নিচে আসতে আসতে আমার 1:30 বেজে গেছে। আর ওর বাপিও চলে এসেছে। ছোট ছেলে মিউজিক ক্লাসের থেকে বললো যে মা আমি খেয়ে এসেছি, মানে হোটেল থেকে খেয়ে এসেছে, ওর বাপি খাইয়ে নিয়ে এসেছে। আর বড় ছেলেটা একটু আগে রুটি খেয়েছে, তারপরে জন্মাষ্টমীর প্রসাদ বিতরণ হচ্ছিল গলিতে, সেখান থেকে প্রসাদ এনে খেয়েছে। ও বললো যে আমিও এখন খাবো না। অতএব আমি আর ওর বাপি, না না আমি আর ওর বাপি কেন, সঙ্গে আর একজন আছে। এই দেখো তার নাচ দেখো, বড় পাপার সঙ্গে ভাত খাবে।
ছোট্ট ছোট্ট হাত পাও দিয়ে ছোট্ট ছোট্ট দুষ্টুমি করে, বেশ ভালোই লাগে কিন্তু, সত্যি কথা বলছি। আমরা খেতে বসেছি, ইতিমধ্যে কিন্তু বৃষ্টি নেমেছে। অনেকেরই হয়তো ধারণা, দিদি ভাই তোমরা নিচে বসে কেন খাবার খাও? সত্যি কথা, ডাইনিং টেবিল ঘরে এনেছিলাম, কিন্তু অনেক জায়গার থেকেই বলেছে খাবারটা নিচে বসে খাবে, নিচে বসে খেতে বলেছে, তাই নিচে বসে খাই। খেয়ে দেয়ে একটুখানি আরাম করেছি দুপুরবেলা। চাটা ওর বাপি এসে বসিয়েছে বিকেলবেলার। আমি উপর থেকে একটু নেমে আসতে লেট হয়েছে, বাপি এসে চা বসিয়েছে। চা করলাম, দুজনে চা খেলাম, ওর বাপির টিফিন প্যাক করলাম, তারপরে সিধা চলে এসেছি আমি ছাদে। কেন? এই যে কতগুলো জামা কাপড় ভিজিয়েছি, সেগুলো তোমাদেরকে আর ওবেলায় দেখানো হয়নি যে কতটা ভিজিয়ে রেখেছিলাম। আর এতগুলো জামা কাপড় এখন এবেলা আর হাত দিয়ে ধোয়া সম্ভব না, আর আমি ধোবো না, এখন মেশিনে দিয়ে দিই। জামা কাপড়গুলো মেশিনে ধোয়া যতক্ষণে হবে ততক্ষণ কিন্তু আমি ছাদে অন্যান্য কাজ করতে পারবো। মেশিন চালু করে দিয়েছি, ঝাড়ু নিয়ে এসেছি, ছাদটাকে ঝাড়ু দেবো। একটু একটু ভিজে ভিজে আছে, ছাদে আবার সেদলা জমে গেছে জানো তো। এই যে মাঝে মাঝে যে বৃষ্টি হচ্ছে আর গাছপালার ছায়ায় ছাদে সেদলা জমে যাচ্ছে। এই গামলাগুলো সব সরিয়ে সরিয়ে ভালো করে ব্রাশ মেরে ছাদ পরিষ্কার করতে হবে। ছাদ ঝাড়ু দিতে এসে দেখি আমার ছাদে একটা ঘূর্ণি, এই দেখো বাচ্চারা ঘূর্ণি উড়াচ্ছে, কারোর ঘূর্ণি কেটে এসে আমার ছাদে পড়েছে এই পতংটা। যদিও বা কারোরটা কেটে এসে পড়েছে, কিন্তু তাও আমার বাচ্চারা এই জিনিসটা পেলে ভীষণ ভীষণ খুশি হবে। আমার বাচ্চা কেন, সবার বাচ্চারাই খুশি হবে। জামা কাপড় ধুয়ে মেলতে মেলতে সন্ধে হয়ে গেছে, দেখো অন্ধকার হয়ে গেছে। সমস্ত জামা কাপড় ধুয়ে মেলে যা উপরে দেওয়ার দিয়েছি, কিছুটা জামা কাপড় নিচে এসে মেলে দিয়েছি। আর এদিকে ছেলেদের জন্য বিকেলবেলা একটুখানি এখন টিফিন তৈরি করে দিচ্ছি। আজকের ভিডিওটাও তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। এখানে তাল আছে, একটুখানি তালটাকেও গরম করে নিচ্ছি। যাই হোক, সবাইকে রাধে রাধে।